আল্লাহু আকবার। কোন মানুষের ক্ষমতা আছে এই সারা দুনিয়া পরিমাণ সোনা নিয়ে যাওয়া? আর মানুষের কাছে এটা কি সম্ভব? সোনা এখন দুই লক্ষ টাকার উপরে ভরি, ঠিক কিনা? কতটুকু ওজন? সামান্য। আল্লাহ পাক কেমন এক উদাহরণ দিলেন, উদাহরণ নাই রে বাস্তব, এটাই সত্য। আল্লাহর কাছে কোন কিছুর বিনিময়ে পার পাওয়া যাবে না।
না
হাতে যে একটা ঘড়ি আছে, জামা কাপড় আপনি মারা গেলে আমি মারা গেলে এই জামা কারো গায়ে হইতেও পারে নাও পারে, কিন্তু হাতের ঘড়িটা এটা হয়ে যাবে, নিশ্চিত হবে, ঠিক কিনা? এটা চেন ছোট করে অথবা বড় করে পরা যায়, আংটিটা পরা যাবে, দামি জিনিস। কিন্তু মারা যাওয়ার পরে এগুলি কি হাতে থাকে? জোরে বলে কেউ রাখবে না, সব খুলে শুধু সেলাই বিহীন সাদা কাপড়ের কাপড় দিয়ে জড়িয়ে কবরে রাখা হবে। আল্লাহ বলেন, তুমি সারা দুনিয়া পরিমাণ সোনা নিয়ে আসো না কেন, তবু তোমাকে কেউ মুক্ত করতে পারবে না। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের মধ্য থেকে একজন জাহান্নামীকে ডাক দিবেন, জাহান্নামীকে কাছে আনবেন, এসে বলবেন, বান্দারে, এই মুহূর্তে যদি তোমাকে সারা দুনিয়া পরিমাণ সোনা দিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় আযাব থেকে বাঁচার জন্য, জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য তোমার কাছে যদি বলা হয় সোনাগুলি দিয়ে তুমি বেঁচে যাও, তুমি দিতে রাজি আছো নাকি? জাহান্নামী বান্দা বলবে, রব্বুল আলামিন, শুধু সোনা কেন, আমার কাছে যদি আরো কোনো কিছু থাকতো, আরো ক্ষমতা থাকতো, সব কিছুর বিনিময়ে জাহান্নাম থেকে বেঁচে যেতাম।
ওই স্টেজে বসো, ভিডিও করতে হবে না। লাইভ লাইভ। আব্বাস আলী, হ্যাঁ আব্বাস আলী, পশ্চিম পাড়া, দু বস্তা সিমেন্ট দিকে এখানে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দারে, আমি তো তোমার কাছে এত কঠিন করেছিলাম না, এত কঠিন কিছু আমি তোমার কাছে চাইনি, আমি সহজ করে দিয়েছিলাম।
হিসেব
আমি বলেছিলাম শিরিক করো না, কুফরি করো না, বান্দারে তুমি কুফরি করেছো, এই জন্য তোমাকে
না আজকে থাক, এই অবস্থা লকাবে তালা কোন জায়গায় খাবা আবার দেখাবা।
খাতা কলম
আজ এই আযাব থেকে, এই কঠিন শাস্তি থেকে, জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারবে না।
এখন এখন করলে দেবে না, ওটা মাইনাস প্লাস করলে হবে
ছেলেগুলো খাইতে হবে না, কি করবা, খাবারটা কি করবা?
প্রিয় ভাইরা আমার, এবারে আসুন,
হ্যাঁ খাওয়াতে হবে।
তোমার মাদ্রাসা ছেলেপেলে আমি একটা খুঁজে পাচ্ছি না। এখানে শিক্ষকরা এখানে এখানে এখানে
ওই দেখুন ঘুরে ঘুরে ঘুরে
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন,
যে বসাবে বলবে এমন কোনো লোক নেই, বুঝছো? এখানে শিক্ষকরা এখানে সব এখানে ইয়ে করছে,
সব কি করবে।
আপনার কষ্ট নিয়েন না, আমার মাত্র দুই আছে, কেন মানে এরকম ঠান্ডা গরমে একটা সমস্যা হয় তো,
প্রচার করছে, এ দেবো ও দেবো, আর এখানে শিক্ষকরা সব জড়ো হয়ে এখানে বসে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, বলছে যে কি নাম বললেন?
জি,
আব্বাস আলী, পশ্চিম পাড়া, দু বস্তা দু বস্তা সিমেন্ট।
এক এক সময় এক এক জায়গায় পানি খাওয়া, ঠিক না ভাই, অসুবিধা একটু হয়ে যায়। জি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত। সবাই বলেন কত নম্বর আয়াত? আজকে আমি বিশ্বাস করি আপনারা যারা শুনছেন আমার আলোচনা, কোরআন থেকে আমার ব্যক্তিগত কোনো কথাই আমি এখানে বলবো না। আল্লাহ যা বলেছেন, রসুল যা বলতে বলেছেন আমি তাই বলবো ইনশাআল্লাহ। এতে করে উপকার হবে আমি বিশ্বাস রাখি। এই জন্য সূরা নাম্বার এবং আয়াত নাম্বার বলে দিচ্ছি, যদি আপনারা একটু ভুলেও যান আবার যেন কিতাব খুলে কোরআন খুলে দেখে নিতে পারেন। সহজ হবে না ভাই? সহজ হবে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, একজন শিক্ষিত ভদ্র মানুষ, জাতির কর্ণধার বসে আছেন, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যে ব্যক্তি কোন ভালো কাজের জন্য সুপারিশ করবে, কোন ভালো কাজের জন্য রায় দিবে, ওই ভালো কাজ যত জায়গায় প্রতিষ্ঠিত হবে, ওই ভালো কাজ যত জায়গায় প্রাধান্য পাবে, প্রত্যেকটি ভালো কাজের সওয়াব, প্রত্যেকটি ভালো কাজের প্রতিদান তার আমলনামায় একটি করে দিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। আপনি সুপারিশ করলেন, এখানে একটা মাহফিল হওয়া দরকার। আপনি সুপারিশ করলেন, এই লোকটা চেয়ারম্যান হবে, এই লোকটা এমপি হবে, আপনি সুপারিশ করলেন, সুপারিশ বুঝেন তো? আপনি রায় দিলেন, আপনি সমর্থন দিলেন, আপনি জানেন লোকটি নামাজি, দিনদার, পরহেজগার। আচ্ছা এই ভটভটি ভাই কি শুরু করলেন ভাই? হাই রে আওয়াজ, বাজান বাজান। প্রিয় ভাইরা আমার, আপনি দেখতে পাচ্ছেন এদের আদর্শ আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক এরা যেই আন্দোলন করেন, এই আন্দোলন দুনিয়ার কোন স্বার্থের জন্য নয়, এদের আন্দোলন হলো আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য, ঠিক কিনা?
ও জামাত ইসলামের বক্তব্য কি ভিডিও করছে?
ওই জায়গায় যদি আপনার সুপারিশ হয়ে যায়, আর তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে কোরআনের ওই আয়াতটা বাস্তবায়ন করেন, যেটা আল্লাহ সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন। কত নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। দেশটা যদি মুসলমানের দেশ হয়, আর যদি কোনো মুসলমান রাষ্ট্রপ্রধান, কোন মুসলমান ব্যক্তি যদি ক্ষমতায় আসে, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তার জন্য দায়িত্ব হলো চার খান ক্ষমতায় এসে আমি আল্লাহর হুকুম পালন করবে। চারটা বলেন কয়টা? ক্ষমতায় এসে নামাজ কায়েম করবে এক নম্বর, দুই নম্বর হলো সৎ যাকাত আদায় করবে, তিন নম্বর হলো সৎ কাজের আদেশ দিবে, চার নম্বর হলো অসৎ কাজ থেকে মানুষকে ফিরায় রাখবে। বলেন চুয়ান্ন বছরে এমন কোন সরকার আমাদের দেশে এমন হয়েছে নাকি যে আল্লাহর এই হুকুমগুলি পালন করছিল? ইসলামী নেতৃবৃন্দ কেউ কেউ গেল পূর্ণতা পায়নি, সংসদে সদস্য পূর্ণ হয়নি বলে ভালো কিছু উত্থাপন করলেও গ্রহণযোগ্য আসে নাই, ঠিক কিনা? কিন্তু এবার সুবাতাস প্রবাহিত, আল্লাহ যদি চান আগামী সেশনে এই পার্লামেন্টে আল কোরআনের সমর্থন হতে পারে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমাদেরকে সমর্থন দিতে হবে তাদেরকে যারা ভালো কাজ করে। জোরে বলেন ঠিক কিনা?
বসেন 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 না বসেন।
আর যে ব্যক্তি কোনো খারাপ কাজের জন্য সুপারিশ করলো, কোন নিকৃষ্ট লোককে যদি সমর্থন দিয়ে দেয়, ওই লোকটা যত চুরি করবে, ডাকাতি করবে, ছিনতাই করবে, দুর্নীতি করবে, ইভটিজিং করবে, মানুষ খুন করবে, কোরআনের বিরুদ্ধে আইন পাস করবে, যত গুনাহ করবে, সমর্থন দেওয়ার কারণে প্রত্যেকটি গুনার ভাগী আমার আমল নামায় হয়ে যেতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। সমর্থনকারীর ভান্ডারে চলে আসবে। তাহলে আপনি অযথাই কেন, আমি অযথাই কেন একটা হতভাগাকে সমর্থন দিয়ে গুনাহগার হব?
বসেন বসেন,
কোন যুক্তি আছে ভাই?
পান শেষ।
সব কিছু দেখা শেষ, আল কোরআনের পার্লামেন্ট। জোরে বল ঠিক কিনা?
এক
সব কিছু দেখা শেষ, সবাইকে দেখেছি বারবার, কোরআনকে দেখবো একবার। কারা কারা দিয়েছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমি জানি তো কোরআনকে যারা ভালোবাসেন ওরাই ময়দানে আছে, ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার,
ঠিক কিনা?
আল্লাহর এই দ্বীনের ব্যাপারে আমাদের কোনো মাথা নষ্ট করা জায়েজ নয়। আমাদের ইবাদত কবুল হতে গেলে এক নম্বরে শিরিক করা যাবে না, দুই নম্বরে কুফরি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শিরিক যুক্ত ইবাদত, কুফরি যুক্ত ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। যেভাবে ইচ্ছা সেইভাবে আমরা চলতে পারি না। এই জন্য ইবাদত এবং গোলামি হবে কার? ইমাম আয-যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার কবিরা গুনাহ নামক কিতাবের ভিতরে একটি ঘটনা লিখেছেন। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সব সময় মদ পান করে রাস্তায় পড়ে থাকতেন। মদ খাওয়া সুন্নত না নফল?
হারাম। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি জানেন তাহলে মদ খাওয়া কেন হারাম? আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি মদ পান করে তখন তার দেহের মধ্যে ঈমান থাকে না, তার দেহ থেকে ঈমান বের হয়ে যায়। ঈমান বের হয়ে তার মাথার উপরে মেঘের মতো ভাসতে থাকে। বান্দা যখন তওবা করে, বান্দার ঈমান তার দেহের ভিতরে আবার প্রবেশ করে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ একটা সুযোগ করে রাখছেন, বান্দা যদি তওবা করে আমি আল্লাহ তার ঈমানটা ফিরাই দেব। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আজ থেকে প্রায় দুই বছর আগে নাটোর সদর হসপিটালে ফজরের নামাজের পর আমি এলাম রোগী দেখার জন্য। হাসপাতালে ভর্তি ছিল। এসে দেখি ফজরের পরে প্রচন্ড শীতের ভিতরে হাসপাতালের সিঁড়ির নিচে চিত হয়ে শুয়ে আছে একজন, চিৎ করে শুয়ে আছে, পাও ঢাকা, মাথাও ঢাকা, মুখও ঢাকা। বুঝেই নিলাম এই জগতে আর নাই, তার মানে মৃত, ঠিক কিনা? সিঁড়ির নিচে চিত হয়ে পড়ে আছে।
ভিডিও পাচ্ছেন?
আমি বললাম কারণ কি?
লাইভে দিয়েছেন?
বললেন একটু বেশি খাইছিল।
হ্যাঁ।
এই যে খাওয়া অবস্থায় কি খাইছিল বলেন?
রুবেল ভাই ডাকছিল আপনি কেন রে?
মদ খাইছে। যেটা খাওয়া আল্লাহ হারাম করেছেন সেটা খেয়ে ফেলেছে। এই যে হারাম জিনিস খাওয়ার সময় নবীজি বলেছেন তার দেহে ঈমান থাকে না, ঈমান বহির্ভূত অবস্থায় যদি কারো মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, তাহলে ওই লোকটি ঈমান নিয়ে যেতে পারবে না।
চলে যাই, সেলিম নিয়ে যাবো। আছে তো হ্যাঁ, নিয়ে যান তাহলে। নিচে গেছে। হ্যাঁ, এখন আর
কথা বলেন ঠিক কিনা? কামা তাহাইয়ুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তাহশুরুন।
আবের সাথে উপরে না নিয়ে গেলে বলবেন।
যে অবস্থায় তোমরা পৃথিবীতে জীবন যাপন করবে ওই অবস্থায় তোমাদের মৃত্যু হবে, আর যে অবস্থায় তোমাদের মৃত্যু হবে ওই অবস্থায় তোমাদের হাসর নাসর হয়ে যাবে।
হ্যাঁ ফাজিলা।
আল্লাহর কাছে ক্ষমা চাই রব্বুল আলামিন, আমরা দুনিয়ায় কত নাফরমানি করে ফেলেছি, মমন্ত নাফরমানি করার অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আমাদের ওই অবস্থায় কুবরি অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়।
কি জন্য ডাকছে? ভাই আমার বলেন আপনার তাই।